আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সিলেটে তো অনেকদিন বেড়ানি হইল, আপনারা সবাই দেখলেন, শেয়ার করলাম আপনাদের সাথে। মুনতাহা বোনের মেয়ে, আপনারা তো আরো ভিডিও দেখছেন। মুনতাহার বান্ধবী মাওয়া, মুনতাহা কান্না করতেছে বান্ধবীর বাসায় যাইবো, বান্ধবীর বাসা। মাওয়া আবার শুনছে, মুনতাহার আন্টি তো আমি সিলেটে আছি, কোয়ার্টারে ওদের বাসা, গেটের পাশে। মাওয়া বলতেছে আন্টি আসবে কবে, আন্টি আসবে কবে। এদিক দিয়ে মুনতাহা বলতেছে যে বান্ধবীর বাসায় যাবে, বান্ধবীর বাসা। উমর শুনছে, উমর বলতেছে যাবে। আমরা সিলেটে যাইলে ভাবির বাসায় যাই, মাওয়াদের বাসা আর কি। মাওয়া হচ্ছে মুনতাহার বান্ধবী, আর মাওয়ার আম্মু হইছে আমার আফার বান্ধবী, বড় আফার বান্ধবী। মাওয়ার ভাই হইছে অপু, আমার বোনের ছেলে, মেজোটার ক্লাসমেট, মানে বন্ধু আর কি। মানে তিনজন, তিনজন, তারা তিনজনের বন্ধু বান্ধবী এই আর কি। এদিকে আবার ভাবি কিছু নাস্তার আয়োজন করলো, ম্যাগি রান্না করলো, চানা ভুনা, মোগলাই, অনেক কিছুই আয়োজন করছে কম সময়ের মধ্যে। তার এদিকে অনেক খেলাধুলা করতেছে, অনেক খুশি দেখেন। উমরের ম্যাগি অনেক পছন্দ হয়েছে, আফারে দিলাম, আমিও নিলাম। মাওয়ার আম্মু নাই, বললাম মাওয়ার আম্মু আসতেছে, ভাবি আসলো, বললাম যে আমার পাশে বসেন ভাবি। ম্যাগিটা অনেক স্বাদ হয়েছে। মুনতাহা এদিকে পাউডার, মুনতাহার পাউডার অনেক পছন্দ, পাউডার দেখলে সে হাতে নিব। ভাবি বসলো এদিকে, ভাবির হাতে আমি দিলাম, ভাবিকে একটু খাওয়াই দিলাম আর কি। অনেক ঘোরাফেরা করলাম, আমার অনেক ঠান্ডা লাগছে, ভয়েস শুনলে বুঝতে পারবেন আপনারা। অনেক ঘোরাঘুরি করছি তো বাতাস লাগছে হয়তো বা, শীতকাল। মাওয়া এদিকে আসলো আমার কাছে, মাওয়া খাট থেকে নামবো, তো মাওয়ার একটু পানি খাওয়াই দিল ভাবি। মুনতাহা না নিজে খাওয়াই দিব, বান্ধবীর নুডলস খাওয়াই দিব। পিছনে পিছনে দেখেন, মানে খাওয়াই, মানে খাইতেই হইব না, মুনতাহা শুনবো না, খাওয়াইতে হইব। পরে বললো আমি খাওয়াই দিতে মুনতাহারে, তো মুনতাহারে আমি একটু খাওয়াই দিলাম। পাপ্পি দিলে মুনতাহা অনেক খুশি। আর অনেক ভিডিওতে দেখছেন হয়তো বা আপনারা সবাই। এদিকে আবার চানা মুড়ি মাখতেছি, অনেক মজা হয়েছে চানা মুড়িগুলা। মুনতাহারে মোজা পরাই দিল আফা, জুতা ঠান্ডা লাগে। যাইলে ভাবির বাসা যাই আর কি। উমর মুনতাহার জুতা আবার নতুন, মুনতাহা নাই জুতা পইরা টেবিলের উপরে উঠে গেছে। মুনতাহার জুতাগুলো অনেক পছন্দ হয়েছে আর কি, যে খাটে উঠে গেছে। মামা বলতেছে আম্মু জুতা নিয়ে উঠছে।
মাওয়ার আম্মু বলতেছে যে সমস্যা নাই, জুতাতে ময়লা নাই তো আম্মু, জুতা নতুন। এই যে দেখেন মুনতাহা খেলাধুলা করতেছে, মাওয়াও খেলাধুলা করতেছে, দুই বান্ধবী একসাথে হয়েছে অনেকদিন পরে, অনেক খুশি, অনেক খুশি মুনতাহা মাওয়া। খেলনা দিতেছে একজন আরেকজন রে, মুনতাহা দিতেছে আবার। শুধু বান্ধবী বান্ধবী বলে আর কি, বান্ধবী বান্ধবী। দুইজনের অনেক ভালো লাগতেছে দেখেন। আর আপনারা কমেন্টে জানাইবেন কেমন লাগে দুই বান্ধবীরে। ওমর এদিকে খুশি, ওমর একা একা। ভাবি আবার, ভাবির বাবার বাড়ি ময়মনসিংহ, মুড়ি আনছিল। ভাবি আবার ময়মনসিংহ থেকে মুড়ি আনলে আপারে দেয়। তো এবার আমি ছিলাম, যখনই আমি যাই কিছু না কিছু থাকে, আবার দেয় আর কি বাসার জন্য। মুড়িগুলো অনেক স্বাদ, নিজের হাতে বানানো তো। এদিকে ভাইয়ের সাথে দেখা হইলো, অনেকখানি রাস্তা একটু আগাই দিল আমাদেরকে। ভাই অনেক ভালো, ভাবিও অনেক ভালো, তাদের ফ্যামিলির সবাই অনেক ভালো। আমাদেরকে অনেক আসলে অনেক আপ্যায়ন করে। আপ্যায়ন বড় কথা না, কথা বলে, একটু সময় দেয়। দেখেন মাওয়া কত মিশুক, মুনতাহাও আসছে, টাটা দিতে আসছে, অনেক খুশি দুইজন। তো আজকের মতো আবার একটু আবার মোটরসাইকেল দেখছে, উঠবে, উঠছে, ওঠার পরে আবার নামবে, নিচে খেলবো হয়তো বা। এদিকে লাইটের অনেক আলো, মাঠের মধ্যে আর কি, মেডিকেলের কোয়ার্টারে আমরা, এখানে বাসা মাওয়াদের। তো মুনতাহা দৌড়ে বারে বারে রাস্তার মধ্যে চলে যাইতেছে আর কি। মাওয়ার আব্বু ধরে রাখছে মাওয়ারে। উমর মুনতাহা ধরতে চাইছিল না, মুনতাহা ধরতে দেয় না। তো অনেকক্ষণ হয়ে গেল। এদিকে আবার টিচার আসবে বাসায়, ওরা না বান্ধবীরা যাইতে দিতেছে না, কান্না করতেছে। দেখেন অনেক ভালো লাগে সবাই একসাথে যখন দেখা হয় না। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।